হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত পঞ্চম অধ্যায়ের তেইশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। আপনারা সকলের সাথে থাকবেন, কারণ এখানে এখন সুখ প্রাপ্তির বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। তাই এই জগতে আমরা প্রত্যেক ঘরে কিছু না কিছু সমস্যা আছে, তো সেই সমস্যা থেকে আমরা কীভাবে বেরোতে পারি সে বিষয়টা আমরা দেখতে পারবো। তো শুরুতে একটা ছোট অনুরোধ, যারা চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশে তারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার তেইশ। শক্নোত্যৈব যশরম প্রাক শরীর বিমক্ষ্মনাৎ কাম ক্রোধোদ্ভবম বেগম সযুক্ত সুখী নরাঃ। শক্নোত্যৈব যস্বরুম প্রাক শরীর বিমক্ষ্মনাৎ কাম ক্রোধোদ্ভবন বেগম সযুক্ত স সুখী নরাম। হরে কৃষ্ণ। তো এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনিই যোগী এবং এই জগতে তিনিই সুখী ব্যক্তি। আমি আরেকবার পড়ছি। এই দেহ ত্যাগ করার পূর্বেই যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনি যোগী এবং এই জগতে তিনিই সুখী। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা এই শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে ভাষ্য দেওয়া হয়েছে এবং বিশেষ বলদেব বিদ্যাভূষণ, বিশ্বনাথ চক্রবর্তী, শ্রীধর স্বামী এবং বশিষ্ঠ মুনির কথাও আমরা এই শ্লোকের উপরে আমরা শ্রবণ করব।
তো এই শ্লোকের অনুবাদ থেকেই একটি বিষয় খুবই স্পষ্ট, সেটি হচ্ছে যে এই জগতে আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই বেগগুলোকে দমন করার কথাই বলা হচ্ছে। এগুলি দমন না করলে আমাদের সুখ প্রাপ্তির কোনো আশা নেই। রূপগোস্বামী তার উপদেশামৃত গ্রন্থে প্রথম শ্লোকে এই যে বেগ দমনের কথা বলা চাই, যে হ্যাঁ বেগ বেগম, ওখানে এইটার উপরে শুধু একটা শ্লোক আছে। পুরো শ্লোকটা তো আমার হয়তো পুরো মনে নেই। বাচ বেগম ক্রোধ বেগম উদার উপস্থ বেগম, হ্যাঁ এরকম শ্লোক আছে। বাচ বেগম মানস ক্রোধ বেগম উদার উপস্থ বেগম, তো এদা এতান বেগান যে বিষয়ত ধীর, এরকম। অর্থাৎ এই যে ছটা বেগ আছে, বাক্যের বেগ, তারপরে আপনার হচ্ছে কি বলা হয় ক্রোধ বেগ, মনোবেগ, উদার বেগ, উপস্থ বেগ ও জিহ্বার বেগ, এই ছটা বেগ। তো এই ছটা বেগ যে ব্যক্তি বশ করতে পারে, নিজের বশে রাখতে পারে, তাকে বলা হয় গোস্বামী। এই জগতে আমরা অনেকের উপাধি শুনি না, অমুক গোস্বামী, অমুক গোস্বামী, বা অনেকে গুরুদেরকেও বা অনেকে এরকম বলে, মানে তথাকথিতভাবে বলে যে গোস্বামী, কিন্তু আসলে গোস্বামীটা এইভাবে এসেছে। গো মানে হচ্ছে ইন্দ্রিয়, আবার গো মানে গাভী। গোস্বামী, গাভীর স্বামী যদি বলা হয় তো কৃষ্ণ রাখাল, গোপাল। আর যদি গো শব্দটি, গো মানে হচ্ছে যদি আপনার ইন্দ্রিয় হয়, তাহলে ইন্দ্রিয়কে যিনি কন্ট্রোল করতে পারেন, স্বামীর কাজকে স্বামীর কাজ স্ত্রীকে কন্ট্রোল করা। আবার এটা শুনে কোনো স্ত্রী আবার আমার বিরোধী ভাবেন না, শাস্ত্রে যেভাবে বলেছে স্ত্রী স্বামীর অধীনে থাকবে, যদিও কলিযুগে, কলিযুগ যেহেতু সত্যযুগের উল্টা, সুতরাং এখন আমরা মন্দিরে দেখছি স্বামী স্ত্রীর জুতা ধরে ধরে পিছনে পিছনে যাচ্ছে। তো কি করবেন বলুন, কলিযুগ, কলিযুগে তো এরকম উল্টো দেখতে হচ্ছে। স্ত্রী প্রত্যেকটা মাতাজিদের একটা আলাদা ব্যাগ থাকে না, বেশিরভাগ ব্যাগ আমরা দেখি আমার সামনে দিয়ে যায়, কারণ আমরা তো ক্যাম্পাস প্রিচিংয়ে আছি, গ্রন্থ প্রচারে আছি, আমাদের সামনে দিয়ে ঘটছে অনেক কিছু। তো মাতাজি এমনি গেট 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 করে হেঁটে যাচ্ছে, প্রভুজির কাছে ওই ব্যাগ, মাতাজিদের ব্যাগ প্রভুর ব্যাগ কাছে হয়, হাতে না হয় ধরে।
দেখে অনেক হাসিও লাগে। এনিহাউ, তো যারা নিজের ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারে এদেরকে বলা হয় গোস্বামী। হুম, এবং তিনি হচ্ছে এই জগতে গুরু হওয়ার যোগ্য। যেন তেন ব্যক্তিকে উপদেশামৃত বলা হয়েছে, যেন তেন ব্যক্তিকে গুরু বানানো উচিতই নয়। যে তার ইন্দ্রিয়ের কাছে হেরে আছে সে আরেকজনকে কিভাবে এই জগৎ থেকে উদ্ধার করবে? তাই জিহ্বার বেগ যে কন্ট্রোল করতে পারেনি, বাচ বেগ যে কন্ট্রোল করতে পারেনি, অর্থাৎ যে সুন্দর করে কথা না বলতে পারে, হরিভক্তি বিলাসে দেখবেন হ্যাঁ যে গুরুর লক্ষণে সেখানে মিষ্টভাষী এবং শালীল ভাষা ব্যবহার করতে হবে। অনেকে আছে না, গুরুদেব খুব কথা কথা তো সবাই বলতে পারে ভাষার, কিন্তু কার সামনে কি ধরনের শব্দ প্রয়োগ করা দরকার, শালীন ভাষা যেটাকে বলা হয়, বকতে গেলেও শালীন ভাষায় বকবে, হুম, মিষ্টভাষী, এগুলি হচ্ছে গুরুর লক্ষণ। তো এগুলি থাকা দরকার। তো যাক, আমাদের কনসেপ্ট এটি নিয়ে, আমাদের গুরু নিয়ে পরে আলোচনা যদি কখনো আপনারা চান করব, তা নাহলে থাক। তো মূল বিষয় হচ্ছে যে এখানে ভগবান বলছে যদি আপনি এই জগতেও মিনিমাম সুখের আভাস, প্রকৃত সুখ নেই, এর আগের শ্লোকে বলেছে সুখ নেই এই জগতে। কেউ যদি বলে আমি সুখে আছি, ও হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা বলছে। এই পৃথিবীর সব থেকে নির্ভেজাল মিথ্যা কথা কি জানেন? আমি সুখে আছি। কারণ এই জগৎ তৈরিই হয়নি আপনাকে সুখ দেওয়ার জন্য, আপনি সুখে কিভাবে থাকেন? এই জগৎ সুখ, এই জগৎটার নামই হচ্ছে দুঃখালয় অশাশ্বতম। এই জগৎ অনিত্য, তাই এই জগতে কোনো কিছু নিত্য না। দুই, এই জগৎ হচ্ছে দুঃখের আলয়। আপনি বিদ্যালয়ে গেলে বিদ্যা পাবেন, সেখানে চিকিৎসা পাবেন না। চিকিৎসালয়ে গেলে চিকিৎসা পাবেন, সেখানে মদ পাবেন না। মদিরালয়ে গেলে আপনি মদ পাবেন, পতিতালয়ে গেলে পথ পতিতা ইয়ে পাবেন। তো এগুলো হচ্ছে কি, এই দুঃখালয় আপনি দুঃখই শুধু প্রাপ্তি করবেন, অন্য কিছু প্রাপ্তির আপনার আশাই তো নেই। আপনি আলুর দোকানে কিভাবে আপনি স্বর্ণ আশা করতে পারেন? স্বর্ণের দোকানে কিভাবে মিষ্টি আশা করতে পারেন? মিষ্টির দোকানে আপনি কিভাবে মুদিখানা আপনি আশা করতে পারেন? এগুলো অবান্তর বিষয়। তো এই জগৎ হচ্ছে দুঃখালয় অশাশ্বতম। এখানে পদম পদম দুঃখ। এখানে একটা বাড়ি বানাতে গেলে কত কষ্ট দেখেছেন আপনি? যে অনেস্টলি একটা বাড়ি বানিয়েছে সে জানে যে আসলে সেই বাড়িতে সুখে বানিয়েছে না কষ্ট করে বানিয়েছে। তো এই জগতে সুখ নেই, যেটা আছে ভগবান চিৎ জগতের সুখের যে আভাস সেটি কিছুটা এই জগতে দিতে চান। তো চিৎ জগতের মতো কেউ যদি ব্যবহার করে তবে চিৎ জগতে চিৎ জগতে কেউ যদি চিৎ জগৎ এই জগতে কেউ যদি চিৎ জগতের মতো ব্যবহার করে তবে যে সে অনেকটা সুখের আভাস পায়। যেমন হরিনামের মাধ্যমে আমরা ভগবানের সান্নিধ্য পাই, কারণ নামরূপে ভগবান এই ধরিত্রী ধরিত্রী মানে ভৌম এসে তিনি আবির্ভূত হয়েছেন, নামরূপে ভগবান কলিযুগে অবতীর্ণ হয়েছেন। তো এখন আমরা যখন নাম করি তখন ভগবানকে প্রথম দিকে তো দেখা সম্ভব নয়, শেষের দিকে যে হয়তো দেখতে পারবে, যেহেতু আমি ওই স্তরে নেই তাই আমি বলতে পারছি না, আমি যতটুকু আমার অনুভবে এসছে ততটুকুই। কারণ আমাদের শাস্ত্র বলছে নিজে আচরিত ধর্ম করহ প্রচার, যতটুকু আপনি আচরণ করেন, যতটুকু আপনার অনুভূতি এসছে ততটুকু আপনি বলেন। তো যখন আপনি নাম করবেন তখন আপনার ভিতরে এক ধরনের দিব্য আনন্দ তৈরি হবে, যে আপনি এই জগৎ থেকেও, এই জগতে থেকেও যেন আপনি এই জগতের একটা বাইরের কেউ, বা এই জগতের সাথে আপনার লেনা দেনা নেই, এটা আপনার অনুভূত হবে। এবং তার জন্য আপনার দীর্ঘ একটা প্রসেস, দীর্ঘ না প্রভু এরকম হয় তাহলে আমি এখনই শুরু করব, এখনই শুরু করে দিলেন আর আপনি ভাবছেন এই জগতের কেউ না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল করা যাবে না, ঠিক আছে। এগুলি আপনা আপনিই আসবে, আপনা আপনি আসবে। অনেক সময় অনেক গুরুদেব এভাবে বলছেন, অনেক জায়গায় এরকম আছে, আমি দেখেছি যে আপনি জপ যখন করবেন, যখন জপ করবেন তখন আপনি কৃষ্ণ লীলা স্মরণ করবেন। তো এই দামোদর মাসে দামোদর লীলা যখন আমি ক্লাস দিতে গিয়েছি, দামোদর লীলা খুব নিখুঁতভাবে পড়তে হচ্ছে, যেহেতু ক্লাস দেওয়ার বিষয় আছে। ক্লাস দিতে যেয়ে আমি দেখেছি যে না, প্রভুপাদ স্পষ্ট নিষেধ করেছে, যখন তুমি মানে তোমার জপ করার কাজ হচ্ছে তুমি জপ করবে, লীলা তোমার ভিতরে আপনাতেই স্ফুরিত হবে, আপনাতেই লীলা লাইভ টেলিকাস্ট হতে থাকবে, কৃষ্ণ আপনার হৃদয়ে প্রবেশ করে বৃন্দাবন লীলা আপনাকে দেখাবে। আপনাকে আমি এখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আমি এখন ব্রজে গোপালদের সাথে ঘুরে বেড়াচ্ছি, এই যে মনে করছেন, এটাকে বলা হয় ফোর্সলি মনে করা। ফোর্সলি হবে না। আপনি যদি ব্রজলীলার অংশ হন, গোপলীলার অংশ হন, আপনি এত আপনি শুধু জপে নিষ্ঠা করুন, অর্থাৎ আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আপনি যেটা বলছেন আপনি শুধু আপনার কান দিয়ে শুধু শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। যতটা মনোযোগী আপনি শ্রোতা, যতটা মনোযোগী শ্রোতা, ততটাই আপনার ভক্তি জীবনের ডেভেলপমেন্ট। আপনি যত মনোযোগ দিবেন দেখবেন ধীরে ধীরে আপনি কখন লাখো নাম করছেন আপনার কোনো আপনার সময় জ্ঞান নেই, কারণ আপনি আনন্দ পেয়ে গিয়েছেন। দুই নম্বর হচ্ছে আপনার ভিতর থেকে, শ্রীল প্রভুপাদ বলছে ভিতর থেকেই তখন ব্রজলীলা প্রকটিত হবে, তখন ভিতর থেকে প্রকটিত হবে।
আর ওই স্তরটির জন্যই আমাদের এই সাধন ভজন তপস্যা। তো এই স্তরে যাওয়ার জন্য আপনার কি করতে হবে? হ্যাঁ, কাম ক্রোধ, হ্যাঁ কাম এবং ক্রোধ থেকে উদ্ভূত যে বেগ, সেই বেগগুলো আপনাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কাম ক্রোধ থেকে যদি কেউ এগুলো থেকে যদি কেউ এগুলো বেগ নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে সে এই জীবনে এই জীবনেই কিছু পাবে না। একটা মোবাইল কিনবেন, আমার সাথে রাগ করবেন, ধুম করে দিলেন ভেঙে এক আছাড় দিয়ে, লসটা হলো কার? ক্রোধের ফলে এরকমই তো হয়। এই সুন্দর একটা একজনকে বিবাহ করলেন, হ্যাঁ মাস বা বছর না পেরোতেই কোনো কারণে একটু কটিনাটি বেঁধে গেল, হ্যাঁ যাও তোমার সাথে আমি থাকবো না, নাও ডিভোর্স দিয়ে দাও, তো সম্পর্ক ভেঙে গেল। কাম ক্রোধ, আপনার ক্রোধ আসছে মানে আপনার কিছু না কিছু নিয়ে বেরোবে, হয় সম্পর্ক নষ্ট করে বেরোবে, তা নাহলে সম্পত্তি নষ্ট করে বেরোবে, তা নাহলে সম্মান নষ্ট করে বেরিয়ে যাবে। ক্রোধ এসেছে মানে কাম ক্রোধ এ দুটি আপনার জীবনে আপনার ভিতরে প্রবেশ করেছে, এ যখন বেরোবে তিনটা জিনিসের কোনো না কোনোটা নষ্ট করে বেরোবে। হয় আপনার সম্পদ নষ্ট করবে, হ্যাঁ, না আপনার সম্পর্ক নষ্ট করে বেরোবে, তা নাহলে আপনার সম্মান নষ্ট করে বেরিয়ে যাবে। অনেক সময় হয় না, ইস কেন করলাম, এই পর্যন্ত আস্তে আস্তে আপনার কোনো না কোনো কিছু একটা শেষ। সুতরাং খুব সাবধান, কাম ক্রোধের হাত থেকে সাবধান। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর কি বলেন জানেন খুব সুন্দরভাবে। তা আপনাদের কৃপায় আসলে আমার আরও ভালো করে পড়া হচ্ছে, এই জন্য আমি আপনাদের কাছে ঋণী। যারা এই রেগুলার কিছু ব্যক্তি আছে, প্রায় দুই আড়াইশো ব্যক্তি রেগুলার তারা ক্লাস শুনছেন, আমি দেখতে পারি তো এটা সিস্টেম আছে। তো সত্যি আমি আপনাদের কাছে ঋণী, আপনাদেরকে প্রণাম। এই শুধু আপনাদের কারণে এই বলতে যে আমাকে যেহেতু আরেকটু ভালো করে পড়তে হয়, তো সেখানে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই বিষয়ে খুব সুন্দর বলছেন যে সংসার সিন্ধুতে পতিত হইয়া হইয়াও ইনি যোগী, ইনি সুখী, ইহাই বলিতেছেন, যিনি দেহত্যাগের পূর্ব পর্যন্ত এই লোকে অবস্থান করিলে কাম ক্রোধাদিজনিত বেগ সহ্য করিতে সমর্থ হন, তিনিই যোগী এবং তিনিই সুখী। শ্রীধর স্বামী এটাকে আরো উপরে নিয়ে গিয়েছে। শ্রীধর স্বামী বলছেন, মরণের পর যুবতী স্ত্রী কর্তৃক বিলাপ এবং আলিঙ্গন, হ্যাঁ ভালো করে বুঝবেন, মরণের পরে অর্থাৎ স্বামী মরে গিয়েছে, এই অবস্থায় তাকে জড়িয়ে ধরে তার যুবতী স্ত্রী আলিঙ্গন করছে এবং বিলাপ করছে।
এবং পুত্রাদি কর্তৃক দাহ্যমান মানে দাহ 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 করা দাহ হইয়াও যেমন প্রাণশূন্য ব্যক্তি কাম এবং ক্রোধের বেগ সহ্য করে, সেইরূপ মরণের পূর্বেও জীবিত হইয়ে জীবিত অবস্থায় হ্যাঁ যে ব্যক্তি কাম ও ক্রোধের বেগ সহ্য করিতে পারেন তিনিই যোগী, তিনিই সুখী। শ্রীধর স্বামীর কথা কঠিন, তাই না বলুন? খুব কঠিন আসলে। কত সুন্দরভাবে বলেছে। অর্থাৎ ছেলেতে আগুন দিলে মৃত ব্যক্তি মৃত ব্যক্তিকে কে আগুন দেয়? ছেলে আগুন দেয়। কিন্তু এই ছেলের আগুন মুখগ্নির পাওয়ার পরও, অর্থাৎ আগুন দিচ্ছে কিন্তু তাতে তার রাগ হচ্ছে না, কারণ প্রাণশূন্য ব্যক্তির আগুনে পোড়ানো না পোড়ানো কি যায় আসে, এইরকম একটা সিচুয়েশন। আবার যুবতী স্ত্রী আলিঙ্গন করছে, বিলাপ করছে, কিন্তু তাতে তার কামভাব জাগ্রত হবে না। ওই যে সিচুয়েশন, অর্থাৎ বলছে যে মরণের পূর্বেই জীবিত অবস্থায় যিনি এই রকম অবস্থা আসতে পারে তিনিই হচ্ছে শুধু এই জগতের সুখী। বশিষ্ঠ মুনি কি বলছেন? প্রাণ চলিয়া গেলে দেহ যেমন সুখ বা দুঃখ লাভ করে না, সেইরূপ যদি প্রাণ থাকা অবস্থায় কোনো ব্যক্তি সুখ ও দুঃখ সহ্য করেন, সেই ব্যক্তির কৈবল্য আশ্রমে কৈবল্যরূপ আশ্রমে বাস করেন। আশা করি আপনারা কথাগুলি বুঝতে পারছেন। দেখুন, একদিনে হবে না, এটা আমিও জানি, আমারও হবে না। কমসে কম আমরা কি করতে পারি, রেগুলার এই কথাটাকে হৃদয়ে ধারণ করে আমরা রেগুলার প্র্যাকটিস করে যেতে পারি নাকি? সেটুকু তো পারি। ব্যাস, ওইটুকু করতে করতে একটা না একটা সময় তো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হবে। তবে ওই অবস্থায় না যাওয়া অবধি আমাদের ভগবত ধামে যাওয়া হচ্ছে না, এটা নিশ্চিত, আপনি লিখে রাখেন। ওই অবস্থায় না যাওয়া অবধি এই জগৎ থেকে কেউ বেরোতে পারবে না, তার আগে আবার জন্ম নিতে হবে। হ্যাঁ, সাধন ভজন করছি, তাহলে আমরা এই যে জব করছি, আমরা এই যে শাস্ত্র জ্ঞান অধ্যয়ন করছি, তাহলে আমরা নেক্সট আরেকটা সুযোগ পাবো। তখন এর থেকে নমে ভক্তা প্রণশ্যতি, এর মানে কি? মানে আমার ভক্তের ক্ষয় নেই। ক্ষয় নেই মানে কি? যেখান থেকে যতটা আমি এই জীবনে পরিষ্কার করলাম করলাম, পরের বার আবার আরও পরিষ্কার হবে। এমন সুযোগ ভগবান আমাকে দিবে, এমন গৃহ দেবে, এমন অ্যাটমসফিয়ার দেবে, মানে পরিবেশ দিবে, সাধু সঙ্গ দিবে, যেখান থেকে আমার আরও ওই ডেভেলপ হয়। সুতরাং এটা আমরা নিশ্চিত। হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত ওই মানে জীবিত অবস্থায় মৃত অবস্থার যে অনুভূতি, মানে এই জগতের থেকেও সেই জগতের না, তবে যে তার সেই প্রকৃত লাভটি হচ্ছে।
সুতরাং বারবার করে প্র্যাকটিস করুন, বারবার করে প্র্যাকটিস করুন, প্রতিনিয়ত প্রতিনিয়ত এগুলি মাথায় রাখুন। আর এগুলোর জন্য চৈতন্য চরিতামৃত চৈতন্য মহাপ্রভু যে তৃণাদপি শুনিছেন তরুরপি সহিষ্ণু অমানিনা মানদেন কীর্তনিয়া সদাহরি, তিনি এই কথা বলে গিয়েছেন, শুধু শুধু এমনি এমনি নয়। কৃষ্ণদাস কবিরাজ বলছে, তৃণাদপি শুনিছেন তরুরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদাহরি। প্রভু কহে কহিলাম এই মহা, প্রভু কহে ঊর্ধ্ববাহু করি কহি শুনো সর্বলোক, প্রভুর আজ্ঞায় নাম সূত্রে গাথি কণ্ঠে পড় এই শ্লোক। তো এই যে তৃণাদপি শুনেছেন এই যে শ্লোক, এটি হচ্ছে নাম নামক সুতা দ্বারা, হ্যাঁ, কণ্ঠে কবচ, যেমন আমরা ভক্তরা নৃসিংহ কবচ পড়ি, তো বলছে এই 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 শ্লোককে কবচ বানিয়ে সবসময় কণ্ঠে পড়ে রাখো, প্রতিদিন দেখো। তৃণাদপি শুনিছেন তরুরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদাহরি। এই প্রত্যেকটা শ্লোকের আলাদা আলাদা করে মানে আছে, এখানে সেই কথাটি বোঝাচ্ছে। কাম ক্রোধ থেকে আপনাকে বেরোতে হবে, তরুরপি সহিষ্ণু না, এগুলো তো এই বেগ সহ্য করতে হবে। ক্রোধ থেকে কিভাবে, ক্রোধ কিভাবে দমন করবেন? তৃণাদপি শুনিছেন, যতক্ষণ না আমরা তৃণাদপি না হচ্ছি, অমানিন মানদেন, এই দুটি না হলে আমরা ক্রোধ থেকে বাঁচতে পারবো না। ক্রোধ আসবেই, দুটি যদি আমাদের ভিতরে, হ্যাঁ, দুটি যদি আমরা এরকম কি বলা হয়, দুটি ফুসফুস থাকে না, ফুসফুসের দুটি প্রকোষ্ঠ, এরকম যদি আমাদের দুটি হয়, হ্যাঁ, আমাদের দুটি চোখ, এটা যদি আপনার হচ্ছে তৃণাদপি, আর একটা যদি আপনার অনা অমানিনা মানদেন, এটা যদি হয় তবে আমরা হ্যাঁ ক্রোধ থেকে বাঁচতে পারবো। যে আমি তো সকলের ছোট, আমি কাকে কি বলবো, এই যে একটা ভাব। আর একটা হচ্ছে অমানিনা মানদেন, আমি তো নিজে অত্যন্ত ছোট, আমাকে কে সম্মান দেবে, আমাকে আরো সকলকে সম্মান প্রদান করতে হবে, আমি সর্বকনিষ্ঠ, সব থেকে জুনিয়র, আমাকে কেউ কি এই যে সম্মান দিবে? আমাকে তো কেউই সম্মান দিবে না। তাহলে আমার আমার উচিত কি, কনিষ্ঠের কাজ কি? জ্যেষ্ঠকে সম্মান প্রদান করা। তো সকলেই তো জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ যেহেতু তাহলে আর আপনি কাকে অসম্মান করবেন? আর জ্যেষ্ঠদের কাজ তো, জ্যেষ্ঠরা তো একটু বকাবকি করবে, সুতরাং চুপচাপ শুনতে থাকুন। এইভাবে ক্রোধ থেকে বাঁচতে হবে, কাম থেকে বাঁচতে হবে কিভাবে? হ্যাঁ, তরুরপি সহিষ্ণু না, তরুর মতো সহিষ্ণু থাকতে হবে, সব কিছু সহ্য করতে হবে, আর ভগবানে অর্পণ করতে হবে, কামও ভগবানকে অর্পণ করতে হবে।
সমস্ত ইন্দ্রিয়কে ভগবানের সমর্পণ করতে হবে, তবে এই জগৎ থেকে বাঁচার উপায় আছে। তা নাহলে এই জগৎ থেকে বাঁচার কোনো, মানে এই জগতে সুখ প্রাপ্তির কোনো আমাদের আশা নেই। শ্রীল প্রভুপাদ বলছে, জড় বাসনা যখন অতৃপ্ত থেকে যায় তখন ক্রোধের সৃষ্টি হয়, তার ফলে মন, চক্ষু হ্যাঁ ও বক্ষ উত্তেজিত হয়। তাই এই জড় দেহটিকে ত্যাগ করার আগেই এই বেগগুলি দমন করার কি করা উচিত? অভ্যাস করা উচিত। যিনি তা পারেন তিনি হচ্ছেন আত্মতত্ত্ববিদ, এবং আত্মতত্ত্ববিদ তিনি হচ্ছেন পরম সুখী। তাই এই জগতে যদি সুখ পেতে চান, আত্মতত্ত্ববিদ হওয়ার চেষ্টা করুন। যে আমরা এই শরীর নই, আমরা হচ্ছে আত্মা। এই শরীরের সাথে অনেক কিছুই ঘটবে, তো কিভাবে? মাত্রা স্পর্শস্থ কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখ দা আগম অপায়ন অনিত্যম তম তিতিক্ষব ভারতা। এই জগতে সুখ দুঃখ এগুলো শীত গ্রীষ্মের মতো, যেগুলো আসবে আবার চলে যাবে। সুতরাং তিতিক্ষব ভারতা, সেগুলো সহ্য করো হে অর্জুন, সহ্য করো। সুখী হওয়ার পন্থা এগুলি। যতক্ষণ আপনার আমার ভিতর থেকে কামক্রোধ শূন্য না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জগৎ থেকে আমরা সুখ প্রাপ্তি করতে পারবো না। যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে আশা রয়েছে, চাওয়া পাওয়া রয়েছে, চাওয়া পাওয়াই তো কাম আর ক্রোধ। যখন আপনার পাওয়া পূরণ না হবে তখনই তো রাগ হবে, পাওয়াটাই হচ্ছে কাম। সুতরাং যদি সুখে থাকতে চান তাহলে কৃষ্ণের এই কথা মেনে নিন। আর এই যে সুখ আসবে, যদি আপনি কাম ক্রোধ এই দুটি থেকে হ্যাঁ মুক্ত হয়ে আপনি যদি, বা এই দুটির উদ্ভূত বেগ যদি সহ্য করে আপনি সুখ প্রাপ্তি করেন, সেই সুখ হবে হচ্ছে ব্রহ্ম সৌখ্যম, যেটা শ্রীমদ্ ভাগবতে বলেছে, তপদিব্যম পুত্রকা যেন সত্যম, হ্যাঁ যেন সত্যম শুদ্ধৎ যস্মান ব্রহ্ম সৌখ্যম তো অনন্তম। সুতরাং সেই ব্রহ্ম সুখ যদি আপনি পেতে চান, পরম তত্ত্বের যে সুখ, সেই সুখ যদি আপনি অনুভব করতে চান, তাহলে কাম ক্রোধ থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, তপস্বীর মতো জীবনযাপন করুন। তপস্বীরা যেভাবে এই জগতের সাথে, জগতের থেকেও জগতের সাথে কোনো ইয়ে নেই, পদ্মের পাতার মতো যাকে বলা হয়, তবে আপনি সুখ পাবেন। তাই সুখে থাকতে চান, এক, আপনি এই জড় জগৎ থেকে কারো কাছ থেকে, জড় জগৎ থেকে বা এই জড় জগতের কোনো ব্যক্তি, কোনো বস্তুর কাছ থেকে বা কারো কাছ থেকে প্রথমে হচ্ছে আপনি চাওয়া পাওয়া থেকে মুক্ত হয়ে যান। কিছুই চাই না এই জড় জগতে, জড় জগতে আমার কাছে আমার পাওয়ার কিছু নেই। যখন আপনি ত্যাগ করবেন না যে এই জগতে আমাকে কেউ কিছু দিবে না, তখন দেখবেন কেউ যদি কিছু নাও দেয় তাতে আপনার দুঃখ হবে না। কারণ কি? আপনি তো জানেন যে আপনি পাওয়ার যোগ্যই না এই জড় জগতে।
কিন্তু যখন দেখবেন যে আপনার পাওয়া উচিত, আপনি পাচ্ছেন না, আরেকজন পাচ্ছে, তখন আপনার ভিতরে ভিতরে, আপনি সামনাসামনি যাই বলুন না কেন, ভিতরে ভিতরে পুড়তে থাকবে। কারণ আপনি নিজেকে যোগ্য ভাবেন, আপনি নিজেকে যোগ্য ভাবেন। সেজন্য তৃণাদপি সুনিচেন তরুরপি সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি। সবসময় কীর্তন তো করবেন, কিন্তু তার আগে এই গুণগুলি আপনাকে অর্জন করতে হবে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মাধ্যমে। সাধু, এই যেমন শ্রীকৃষ্ণ শ্রীল প্রভুপাদ আমাদেরকে এগুলি বোঝাচ্ছে, শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছে, শ্রীল প্রভুপাদ সেটি আমাদের কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। তো ওনার কৃপায় আমরা এটা জানতে পারছি ধীরে ধীরে যে আসলে আমাদের কিভাবে এই জগৎ জগতে থাকা দরকার। তো আশা করছি আপনারা সকলে এই শ্লোকটি বোঝার পরে সুখে থাকার চেষ্টা করবেন, বা সুখে থাকার যে প্রিন্সিপাল এখানে দেওয়া হয়েছে সেই সুখে থাকার প্রিন্সিপাল আপনার জীবনে আপনি প্রয়োগ করার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।